আজকে বাজার থেকে বেশ বড় একটা কাতলা মাছ নিয়ে এসছে। তো আজকে ভাবছি একটু doi Katla বানাবো। Doi Katla যদি ভাতের পাতে থাকে জাস্ট ভাত খাওয়াটা পুরো জমে যাবে। তো আমি এখানে কাতলা মাছগুলো তো কেটেই নিয়ে এসেছিলো, আর আমি এর মধ্যে নুন হলুদটা মাখিয়ে রেখেছিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করছি। খুব ভালো মতন যখন তেলটা গরম হয়ে যাবে আমি মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, একটু হালকা ভাজলেই হবে। আমি একটু লাল লাল করে একটু ভাজবো। এই কাতলা মাছটা একটু হালকা হালকা করে ভেজে নিলেই হয়, কিন্তু আমি একটু মানে একটু কড়া করব, কারণ আমার বাড়িতে মানে এত হালকা ভাজা খায় না, যার জন্য আমাকে একটু একটু ডিপ ভাজতেই লাগে। মাছগুলো ভাজা হয়ে গেলে একে একে সব তুলে নেব। এরপরে অনেকগুলো মাছ রয়েছে, এইভাবে বাদবাকি যে মাছগুলো রয়েছে সবই ভেজে নেব। এই দই কাতলাটা রান্না করা কিন্তু ভীষণ সহজ, আর খেতে হয় সেমনি সুস্বাদু, খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, আমার মাছ ভাজা এখানে সব হয়ে গেছে। এবার আমার মশলাগুলো করে নেব। মশলার মধ্যে দেবো আমি কালো সর্ষে, সাদা সর্ষে, চার মগজ, পোস্ত, কাজু বাদাম, কিশমিশ, টক দই আর দেবো কাঁচা লঙ্কা। দিয়ে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে ভালো মতন পেস্ট করে নেব। এর মধ্যে আর জল দেবো না, দইয়ে খুব ভালো মতন পেস্ট করা হয়ে যাবে। তো যে যেরকম ঝাল খায় সে সেই পরিমাণে ঝালটা নেবে। আমি এখানে নিয়েছি, তো আমার এখানে পেস্টটা খুব ভালো মতন হয়ে গেছে। এবারে যে কড়াইয়ের মধ্যে তেল ছিল সেই তেলটা আর ফেলবো না, ওর মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবারে ফোড়নে দেব গোটা গরম মশলা। এবারে যেই পেস্ট করা মশলাটা ছিল সেই মশলাটাকেই ঢেলে দেবো। মশলাটা দেওয়ার পরে আমি খুব বেশিক্ষণ কষাবো না, যেহেতু এর মধ্যে সর্ষে আছে, এটা নাহলে তেতো হয়ে যাবে। খুব হালকা হাতে কষাতে হবে আর হালকা আঁচেও না মানে নাড়তে হবে। যেহেতু এখানে কাজু বাদাম আছে তার জন্য ভালোভাবে নাড়তে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। এবারে যে মশলার বাটিটা ছিল সেটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আর একটু ভালো করে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার যতটা জল লাগবে পরিমাণ মতো ততটা জল দিয়ে দিলাম। এবারে জল দেওয়ার পরে জলটা যে ফুটে উঠবে, যে মাছ ভাজাগুলো ছিল সেই ভাজা মাছগুলো আমি এর মধ্যে এখন ছেড়ে দিলাম। এখন এই মাছটা যখন ভালো মতন ফুটে উঠবে, সেদ্ধ যখন হয়ে যাবে, তখন এর মধ্যে আমি লবণ দেবো আর দিয়ে দেবো সামান্য চিনি। আমি আগে লবণ দিয়েছিলাম না, তার জন্য আমি এখন লবণ দিলাম। আর দিয়ে দেবো একটু স্বাদ মতন মিষ্টি। ঝোলটা যখন খুব ভালো মতন ফুটে উঠবে, যখন ঝোলটা একটু কমে যাবে, তখন তার উপরে একটু গরম মশলা ছড়িয়ে দেবো।
তারপর একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল দেবো, এর স্বাদটাই আসবে তেলের উপরে বেশি আরও। তো এবার আমার যে doi Katla পুরো রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের সবাই কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। Good bye.